বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিজয়নগর উপজেলাবাসী, বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী সংগঠন তরুণ আলেমদের ঐক্যবদ্ধ কাফেলা যুব উলামা পরিষদ বিজয়নগর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক 10 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিল উপলক্ষে যুব উলামা পরিষদের প্রত্যেকটি সদস্য ইতিমাঝেই বিভিন্নভাবে প্রচার প্রচারণা করে মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিজয়নগর উপজেলার প্রত্যেকটি দেয়ালে ইতিমাঝেই তফসিরের অ্যাড লেখা হয়েছে। দেয়াল রাইটিং, রাস্তার তোরণ এবং বিভিন্ন ফেস্টুন পোস্টারের মাধ্যমে ব্যাপকভাবে সাড়া জাগানো একটি প্রচারণা ইতিমাঝে আমরা উপলব্ধি করতে পেরেছি। আমরা দেখেছি যুব উলামা পরিষদের প্রত্যেকটি সদস্য অক্লান্তভাবে পরিশ্রম করে এই ঐতিহাসিক মাহফিলকে সফল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই মাহফিল থেকে আপনারা শিখতে পারবেন ইসলামী তাহজিব, তামাদ্দুন এবং ইসলামী মূল্যবোধে মানুষ কীভাবে উজ্জীবিত হবে সেই বিষয়ে বিষয়ভিত্তিক আলোচনা করবেন বাংলাদেশের প্রখ্যাত প্রথিতযশা আলেম ওলামা এবং পীর মাশায়েখ বুজুর্গগণ। সুতরাং আপনারা প্রত্যেক মানুষ উক্ত মাহফিলে এসে বিষয়ভিত্তিক আলোচনা শোনার জন্য সাদর আমন্ত্রণ রইল। আমরা দেখেছি পত্তন ইউনিয়নের বাটি অঞ্চলের বিভিন্ন দেয়ালে 10 দিন ব্যাপী তাফসীর মাহফিলের দেয়াল আর্ট করা হয়েছে। আমরা দেখেছি গিটে রাস্তায় তোরণ নির্মাণ করা হয়েছে, পোস্টার, ফেস্টুন এবং অনলাইনে ব্যাপক প্রচার আমরা ইতিমাঝেই উপলক্ষণ করতে পেরেছি। আপনারা সবাই মাহফিলে আসুন, মাহফিলে সর্বাত্মক সহযোগিতা করুন। বিশেষভাবে যুব উলামা পরিষদের প্রত্যেকটি প্রবাসী সদস্য এবং বাটি অঞ্চলের পত্তন ইউনিয়নের বাটি অঞ্চলের আমাদের প্রত্যেকটি যুবক ভাই যারা প্রবাসী রয়েছেন, আপনারা এই মাহফিলের আর্থিক সাপোর্ট দিবেন বলে আমরা প্রত্যাশা করি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মাহফিলটি আমাদের একটি সাড়া জাগনীয় এবং স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত যেন এই মাহফিল জারি থাকে, সেই দোয়া এবং চেষ্টা আপনাদের কাছে আমরা কামনা করছি। এই মাহফিলের সফলতার জন্য দোয়া চাই। আপনারা ইনশাআল্লাহ সকলেই মাহফিলের যথাসময়ে চলে আসবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে এবং দূর দূরান্তের মানুষের জন্য মাহফিল শেষে যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা মাহফিল কর্তৃপক্ষ করে রাখবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। যাতায়াত রাস্তা ব্রাহ্মণবাড়িয়া থেকে শিমরাইলকান্দি, শহীদ মীর মুগ্ধ রুট থেকে লক্ষ্মীমুড়া বাজার এবং চম্পকনগর বাজার থেকে শহীদ সাজিদুর রহমান ওমর রুট দিয়ে। তাই আপনারা সকলেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মাহফিলে আসুন, নতুন রাস্তা আপনারা ভ্রমণ করে যান। ধন্যবাদ সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিজয়নগর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। বিজয়নগর উপজেলার তরুণ আলেম ওলামার ঐক্যবদ্ধ কাফেলা যুব উলামা পরিষদ বিজয়নগরের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে বিশাল আয়োজনে আপনাদের সার্বিক সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করছি। আগামী 21শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত 10 দিন ব্যাপী ঐতিহাসিক স্মরণীয় একটি তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মাহফিলটি গতানুগতিক অন্যান্য মাহফিলের মতো নয়। আমরা ইসলামী তাহজিব, তামাদ্দুন এবং ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি ব্যতিক্রমধর্মী আয়োজন করতে যাচ্ছি। এই বিশাল আয়োজন, যেখানে 10 দিন ব্যাপী তাফসির মাহফিলের ইভেন্ট খরচ রয়েছে এবং বিভিন্ন খরচ রয়েছে। এই খরচে আমরা বিজয়নগরবাসীর সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমাদের বাটি অঞ্চলের প্রবাসী ভাই এবং বন্ধুদের সার্বিকভাবে সহযোগিতা কামনা করছি। আমরা ইসলামী তাহজিব, তামাদ্দুন এবং ইসলামী মূল্যবোধ শিক্ষার লক্ষ্যে একটি ভাব গাম্ভীর্য ঠিক রেখে একটি ইসলামী মূল্যবোধের জাগরণ সৃষ্টির লক্ষ্যে আমরা একটি তাফসির মাহফিল আয়োজন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাহফিলটি অনুষ্ঠিত হবে লক্ষ্মীপুরা উচ্চ বিদ্যালয় মাঠে। এই মাহফিলটি সফল করতে গিয়ে যুব উলামা পরিষদের কর্মী এবং সদস্যগণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। বিশেষভাবে এই মাহফিল সফল করার লক্ষ্যে সহযোগিতা করে যাচ্ছেন আমাদের যুব উলামা পরিষদের প্রবাসী সদস্যগণ এবং পত্তন ইউনিয়নের বাটি অঞ্চলের আমাদের বন্ধু এবং ভাই এবং বন্ধু প্রবাসীরা। সকলের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং আন্তরিকভাবে অভিবাদন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিজয়নগরবাসী, আসছে আগামী 21শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত বিজয়নগর যুব উলামা পরিষদ এর উদ্যোগে 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে আপনারা যে যেখানেই আছেন থাকেন, আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির শোনার জন্যে যোগদান করুন এবং আপনাদের বন্ধুবান্ধব যারা আছেন সকলকেই তাফসির শোনার জন্যে বিশেষভাবে দাওয়াত করা হলো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বিজয়নগরবাসী, আপনাদের প্রিয় সংগঠন যুব ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত 10 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল আগামী 21শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দেশ বরেণ্য ওলামা মাশায়েখ তাশরিফ আনিবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রিত। আপনাদের কাছে সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করছি। আগামী 21শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত 10 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রিত।